এই যে ভেলভেট করা রেডিয়াম, এই যে এই ডিজাইনটা দেখেন, এটা রেডিয়াম করা আছে, এটা রাতের বেলা জ্বলবে। এই মালটা আমাদের হচ্ছে আপনার 390 টাকা আমাদের হোলসেল প্রাইস, এবং রিটেল প্রাইস দেওয়া আছে এগুলো 650 টাকা। এবং প্রিন্ট কোয়ালিটি এতটাই সফট, আপনি এখানে একবারে একটা হাতের মধ্যে মুঠোর মধ্যে নেওয়া যাচ্ছে, এবং প্রিন্টের গ্যারান্টি দিতে পারতেছেন এগুলো প্রত্যেকটা মালে। এটা হচ্ছে আমাদের আর একটা আইটেম, এটা বাচ্চাদের জন্য, একবারে 1.5 বছর থেকে শুরু করে আমাদের হচ্ছে 15-16 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। এই এগুলো একবারে 1.5 বছর থেকে শুরু করে আপনার 14-15 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে।
জি আচ্ছা,
এগুলো 220 টাকা আমরা হোলসেলে বিক্রি করতেছি প্রতি পিস, 220 টাকা পার পিস।
প্রতি পিস। এবং সর্বনিম্ন কয়টা?
সর্বনিম্ন এটা 10টা, এটা 180 টাকা, 200 টাকা। 180 টাকা ছোট গ্রুপটা, এক্সট্রা গ্রুপটা হলো 200 টাকা।
100।
জি, আমাদের শোরুমের সবচেয়ে আকর্ষণীয় আইটেম যেটা এখন বর্তমানে আমাদের গরমে বেশি ইউজ করে থাকি আমরা ইয়াং জেনারেশনে যারা আছি, জগার্স আইটেম।
আচ্ছা আচ্ছা, জগার্স আইটেম।
তাই যারা হোলসেলের জন্য নিতে চান তারা এগুলা 650, 700, 750 এর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এপারে কাজ থাকে না, কেরানীগঞ্জে ওখানে আমাদের আরেকটা শোরুম আছে মাহবুবুল আলম টাওয়ারে, সেখানে যেতে পারেন। Focus Men's Wear নামে, একই নামে আছে, একই প্রোডাক্ট।
হ্যালো ভিউয়ার্স, আমি Mohammad Mahbub Alam with Mahbub channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এখন চলে আসলাম Focus Men's Wear নামে একটি শোরুমে। তাদের এখানে গেঞ্জি, জগার্স, পোলো টি-শার্ট এগুলি পাওয়া যায়। তা আমরা এখন কথা বেশি না বলে আমরা যে দোকানে যিনি দায়িত্বে আছেন মোহাম্মদ আরিয়ান ভাই, আমরা তার সাথে পরিচয়। হ্যালো আরিয়ান, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তা আপনার এখানে এসে ভালো লাগলো। এখন আপনার কাছ থেকে আমরা জানবো যে আপনার দোকানের যে আইটেমগুলি আছে সেই সম্পর্কে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমাদের একটা আইটেম হচ্ছে আপনার চায়না পোলো টি-শার্ট, খুব এক্সক্লুসিভ কাপড়, খুব একদম আরামদায়ক কাপড় এগুলা, এবং এগুলো গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। এই যে এগুলোর মধ্যে অনেকগুলো আইটেম, এই যে বিভিন্ন ধরনের ডিজাইন, এবং এগুলো ফেব্রিক্স গুলো একবারে 100% গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে থাকি।
আরিয়ান ভাই, এগুলির দাম কত?
যে এগুলো আমাদের, আমরা যেহেতু হোলসেল প্রাইসে সবই বিক্রি করি, আমাদের এখানে টোটালি হোলসেল, আমরা এখানে রিটেল হয় না, পাইকারির জন্য আমরা বিক্রি করি। এগুলো আমাদের প্রাইস পড়বে 650 টাকা, 700 টাকা, 550 টাকা থেকে শুরু আমাদের এগুলোর রেট।
550 থেকে শুরু প্রতি পিস।
হ্যাঁ, 550 থেকে শুরু, হ্যাঁ প্রতি পিস।
এবং সর্বনিম্ন কয়টা নিতে হবে?
সর্বনিম্ন তিনটা, আমাদের সাইজ হয় তিনটা, এম এল এক্সেল এর তিনটা সাইজ হয়, কিন্তু বিভিন্ন কালার হয়, যে যে কালার যে পছন্দ করে ওভাবে নিতে পারবে।
সর্বনিম্ন তিনটা।
এই যে আইটেম,
এখন যেটা দেখাচ্ছেন এটার দাম কত?
এই মালটা আমাদের হচ্ছে 700 টাকা। এটা এবং বাটন সিস্টেম করা আছে, এখানে কিন্তু ডিজাইন বাটন করা, এবং প্রত্যেকটা মালের যে লোগো আছে, আপনাদের এম স্টোন, বিভিন্ন কোম্পানির এখানে ব্র্যান্ড কোম্পানির মাল আমরা বিক্রি করে থাকি। এই যে প্রত্যেকটা এই যে ডিজাইনের খুবই স্মুথ টাইপের কাপড় এগুলা।
এবং দর্শক দেখতেছেন গেঞ্জিগুলি কিন্তু অনেক সুন্দর এবং কাপড়গুলি কিন্তু আমি যে হাতে নিয়ে দেখতেছি এটা কিন্তু অনেক আরামদায়ক একটা কাপড়। এবং আমার এটা কি গরমে শীতে দুটোটাই ব্যবহার করা যাবে?
জি, এবং প্রতিটাই জি জি ব্যবহার করতে পারে। একদমই পাতলা টাইপের কাপড় এগুলো, দেখা গেছে গরমে খুবই আরামদায়ক কাপড় এগুলো পরলে অবশ্যই একবারে খুবই আরামদায়ক ভাবে ব্যবহার করতে পারবে। এই একটা আইটেম,
তাহলে এইগুলি যা দেখান এখানে দাম কত পড়লো?
এগুলা হচ্ছে আমাদের 700, 650, 550 থেকে শুরু। এগুলো 700-র উপরে নাই, এগুলো 700 পর্যন্ত আমাদের আছে।
এখানে 700 টাকার উপরে নেই।
হ্যাঁ, 700 পর্যন্ত আছে চায়না আইটেমটা। আর চায়না ছাড়া আমাদের টি শার্ট যে আইটেমগুলা, টি শার্টের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম আছে, এটার মধ্যে আমি কিছু আইটেম দেখাচ্ছি। এই যে, এবং এগুলো ফেব্রিক্স প্লাস যে স্টোন সহ গ্যারান্টি দেওয়া যাবে। এই মালটা আমাদের হচ্ছে আপনার 390 টাকা আমাদের হোলসেল প্রাইস, এবং রিটেল প্রাইস দেওয়া আছে এগুলো 650 টাকা এটা। এবং এই কাপড়ের 100% গ্যারান্টি দিতে পারবে।
100% গ্যারান্টি।
জি, এই যে এটা রং কস এভরিথিং স্টোন সহ গ্যারান্টি, প্রিন্ট সহ গ্যারান্টি আছে।
কি গ্যারান্টি থাকবে? এই স্টোন সহ গ্যারান্টি আছে।
কোনো সমস্যা হলে এটা আমরা রিটার্ন করতে পারবে যে কোনো কাস্টমার। এই যে এটাও একই রেটের, এটা আছে 390 টাকা।
আর এগুলি এগুলি এগুলিও 390 টাকা।
হ্যাঁ, এগুলোর সাইজ প্রত্যেকটারই তিনটা size, M L XL, M L XL।
সাইজ কয়টা থাকে? M L XL.
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের আর একটা আইটেম টি শার্টের মধ্যেই। এটার প্রাইস একটু কম, এটা খুবই আরামদায়ক, রাফ ইউজের জন্য যারা ইউজ করে সবসময় পরার জন্য, এবং রাতে যারা ঘুমায় ঘুমানোর জন্য অনেক সময় ইউজ করে এটা।
মানে এটা সবসময় ব্যবহার করার জন্য এই গেঞ্জিটা, পোলো শার্টটা 240 টাকা পার পিস, এবং সর্বনিম্ন তিনটা নিতে হবে।
জি, এগুলা, হ্যাঁ, এগুলো আমাদের হোলসেল প্রাইস আবার 240 টাকা, 240 টাকা পার পিস, সর্বনিম্ন তিনটা দিতে হবে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, যে কালার পছন্দ হয় এটা নিতে পারবে, কোনো মানে ধরা বাঁধা নাই যে এটাই নিতে হবে।
দেখেন দর্শক কত সুন্দর সুন্দর কালার।
এই যে প্রত্যেকটা এই যে স্টোন করা এবং এই যে আপনার কাজ করা আছে প্রত্যেকটার মধ্যেই। এই যে সিকোয়েন্সের কাজের গেঞ্জিগুলো, এই যে টোটালি যেখানে পুঁতি করা আছে, দেখবেন আপনারা অনেক সুন্দর কাজের ডিজাইন করা আছে। এটাও আমাদের কাছে পাচ্ছেন মাত্র 240 টাকার মধ্যে।
মাত্র 240 টাকা wholesale price।
জি, wholesale price। এই যে 240 টাকা। এবং প্রিন্ট কোয়ালিটি এতটাই সফট, আপনি এখানে একবারে একটা হাতের মধ্যে মুঠোর মধ্যে নেওয়া যাচ্ছে, এবং প্রিন্টের গ্যারান্টি দিতে পারতেছেন এগুলো প্রত্যেকটা মালের।
অর্থাৎ এগুলি রঙগুলি প্রিন্টগুলি উঠবে না,
জি, 100% গ্যারান্টি দিতে পারবে, কিচ্ছু হবে না এগুলো। এটা হচ্ছে আমাদের আর একটা আইটেম, এটা বাচ্চাদের জন্য, একবারে 1.5 বছর থেকে শুরু করে আমাদের হচ্ছে 15-16 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। এবং এই যে প্রত্যেকটা মাল দেখেন, এখানে এই যে স্টোন করা, খুবই সুন্দর, বাচ্চাদের চয়েসফুল জিনিস। হ্যাঁ, এবং আনকমন, খুবই আনকমন টাইপের কাপড়গুলো অনেক।
চয়েসফুল জিনিস। এটা কি কি সাইজ পাওয়া যাবে?
এগুলোর সাইজ একবারে 2 থেকে শুরু করে আমার 20 পর্যন্ত সাইজ আছে। একটা বান্ডিলে আমরা 10 পিস থাকে, তো বিভিন্ন সাইজের মাল থাকে।
10 পিস থাকে।
এখানে দেখা গেছে যে বয়সের বয়স দেওয়া থাকে, বয়সের সাথে মিলিয়ে সে ইউজ করতে পারবে। এই যে এগুলোর প্রত্যেকটারই সাইজ আছে। এই যে এগুলো একবারে 1.5 বছর থেকে শুরু করে আপনার 14-15 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে।
জি
এই যে
আচ্ছা, এগুলি যেগুলি দেখাচ্ছেন এগুলি প্রাইস সম্পর্কে আমাদের একটু ধারণা দিলে ভালো হবে।
জি জি, এটা হচ্ছে এই যে স্টোনের যে মালগুলো আমরা বিক্রি করে থাকি, এটা ল্যাকড়া কাপড় বলে এটাকে, স্টিচ টাইপের, খুবই স্মুথ কাপড়। এগুলা 220 টাকা আমরা হোলসেলে বিক্রি করতেছি প্রতি পিস, 220 টাকা পার পিস।
প্রতি পিস। এবং সর্বনিম্ন কয়টা?
সর্বনিম্ন এটা 10টা। জি, আবার একটা আইটেম, এটা হচ্ছে আপনার দুইটা গ্রুপে হয়, 3-4 থেকে শুরু হয় এটার গ্রুপ।
সর্বনিম্ন 10টা নিতে হবে।
এটা 3-4 থেকে শুরু করে আপনার 7-8 পর্যন্ত, আর এক্সট্রা একটা গ্রুপ হয় 3 পিসের।
আচ্ছা,
যাই হোক, এটার দুই গ্রুপের দুইটা রেট আলাদা আলাদা। এটা 180 টাকা, 200 টাকা। 180 টাকা ছোট গ্রুপটা, এক্সট্রা গ্রুপটা হলো 200 টাকা।
200 টাকা।
জি, এই যে আর এর মধ্যে
কালারগুলি অনেক সুন্দর এবং কাপড়গুলিও বোধহয় খুবই মোলায়েম এবং সফট।
এগুলোর প্রত্যেকটারই আরো কালার আছে, যদি পাইকারি নিতে চান যে কালার পছন্দ হয়, এখানে 4-5টা করে প্রতি ডিজাইনের কালার থাকে, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা আরিয়ান ভাই, কেউ যদি আপনাদের অনলাইনে অর্ডার করে আপনারা কি ঢাকার বাইরে ডেলিভারি দেন কিনা?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশ আমাদের হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ বা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিয়ে থাকি, কন্ডিশন করে থাকি, যে কোনো ভাবে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে মাল নিতে পারবে।
জি জি, কুরিয়ারের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, সমস্যা নেই। আমরা ওই ছবি দেওয়া থাকবে পেজ থেকে, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট অবশ্যই করবো ইনশাল্লাহ।
তাহলে দর্শক সুখবর, তাহলে বুঝতে পারতেছেন with mahbub চ্যানেল থেকে যদি আপনারা তাদের সাথে যোগাযোগ করেন তাহলে কিছু ডিসকাউন্ট অবশ্যই পাবেন। এবং ফোন দিলে বলবেন যে আমরা with mahbub চ্যানেল থেকে আপনাদের ফোন দিয়েছি, বললে আপনাদের কিছু ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ। জি অবশ্যই ভিডিওর মাধ্যমে আসলে আমার বড় ভাই সম্মানে অবশ্যই আমরা কম রাখবো, অবশ্যই আসবেন। এই যে এটা আমাদের এই যে আর একটা আইটেম, এটা হচ্ছে এই যে বাচ্চাদের ব্রাশ, দেখেন খুব সুন্দর কাজ, এগুলো চয়েসফুল কাজ একবারেই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কাজ দেখা যাচ্ছে।
এই ব্রাশের কাজের মাল, এগুলো আমরা এই যে দুইটা গ্রুপে হয়, 220 টাকা, 240 টাকা।
220 টাকা, 240 টাকা,
জি, এটা একবারে 2 বছর থেকে 1.5 বছর থেকে আপনার হচ্ছে 15 বছর পর্যন্ত সর্বনিম্ন।
এবং সর্বনিম্ন 10টা নিতে হবে।
এটা আবার 8 পিসের মধ্যে আছে, এটার মধ্যে দুইটা সাইজ ইয়া আছে, এটা 8 পিস 10 পিসের মধ্যেই সাইজ হয় আমাদের।
আচ্ছা, 8 পিস 10 পিস এর মধ্যে সাইজ হয়।
জি, এটা হচ্ছে টি শার্ট আইটেমটা গেল বাচ্চার। এটা আমাদের হচ্ছে বাচ্চা পলো আইটেমটা, পলো চায়না টাইপের কাপড়, খুব সফট কাপড়, বাচ্চাদের জন্য এগুলো কাপড়গুলো সফট টাইপের কাপড়ই তৈরি করে বেশি, কারণ বাচ্চাদের শরীরে এমনিতেই থাকে।
পলো আইটেম।
এই যে এগুলো আমাদের সাইজ একবারে ছোট 2 থেকে শুরু করে 18 পর্যন্ত সাইজ থাকে, 9 পিসের বান্ডিল হয় এগুলো।
হুম
এই যে প্রতিটা ডিজাইনই খুব সুন্দর ডিজাইনের মাল। এই যে চায়না টাইপের ফেব্রিক্স, এগুলো খুবই সফট টাইপের কাপড়। এই যে প্রত্যেকটা ডিজাইন দেখেন একবার একদম লেটেস্ট কোয়ালিটি।
হুম।
এই যে প্রতিটা যে স্টোন করা আছে, বাচ্চাদের জন্য স্টোন করা আছে। এই একটা আইটেম।
তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর তাদের আইটেম
জি, এই যে যারা বাচ্চা মাল নিতে চান পাইকারি,
এবং কত সুন্দর একটা কিউট কালার কিন্তু এটা।
জি বাচ্চাদের এই ধরনের কালার বাচ্চারা বেশি চয়েস করে, আর পরলেও অনেক সুন্দর লাগে, বাচ্চাদের ভালো লাগে। এই যে এই একটা আইটেম আমাদের।
তাদের কিন্তু অনেক কালেকশন, অনেক কালেকশন, হিউজ কালেকশন আছে।
জি,
আপনারা অর্ডার করলে বোধ হয় আপনারা অনেক,
যারা পাইকারি দোকানের জন্য, দোকান সাজানোর জন্য বা ভালো কোয়ালিটি মাল রাখার যদি চেষ্টা করেন, অবশ্যই দেখা গেছে আমাদের ফোকাস পয়েন্টে সব ধরনের আইটেম আছে, বাচ্চা থেকে শুরু করে বড় সব ধরনের আইটেম আছে। এবং আশা করি
অর্থাৎ যারা পাইকারি বিক্রি করেন এবং যাদের শোরুম আছে বিভিন্ন উপজেলায়, থানায়, তারা কিন্তু এখান থেকে নিয়ে তারা তাদের শোরুমগুলি সাজাতে পারবেন।
জি জি সারা বাংলাদেশে আমাদের হোলসেল করে থাকি আমরা।
আর আপনাদের শোরুমে আর কি কি আইটেম আছে আমাদের আরেকটু দেখান।
জি, আমাদের শোরুমের সবচেয়ে আকর্ষণীয় আইটেম যেটা এখন বর্তমানে আমাদের গরমে বেশি ইউজ করে থাকি আমরা ইয়াং জেনারেশনে যারা আছি, জগার্স আইটেম।
আচ্ছা আচ্ছা, জগার্স আইটেম।
সাহেব জগার্স গুলো দাও, আমি দেখাচ্ছি।
এই যে এগুলো চায়না ফেব্রিক্স এর মধ্যে জগার্স, হ্যাঁ, এগুলোর সাইজ হয়ে থাকে 4টা সাইজ থাকে, প্লাস এগুলোর কাপড়গুলো স্টিচ টাইপের, পরে খুবই আরামদায়ক কাপড় এগুলা, চায়না স্টিচ।
চায়না ফেব্রিক্স, পুরো স্টিচ আইটেম। হ্যাঁ,
যারা হোলসেলের জন্য নিতে চান তারা এগুলা 650, 700, 750 এর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে স্টোন আইটেম দেখেন, খুবই স্মুথ টাইপের, এই যে খুবই গ্লেজি ফুল, অরিজিনাল চায়না স্টোন।
তো দেখছেন দর্শকের কিন্তু অনেক সুন্দর একটা গ্লেজ দিচ্ছে এবং খুবই সুন্দর
এই স্টোনগুলো আমরা চায়না থেকে আসে, এগুলো আমরা একবারে গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি।
গ্যারান্টি সহকারে বিক্রি করতে।
জি, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, এই যে প্রত্যেকটা ডিজাইন আমাদের কোয়ালিটি ফুল একদম। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু জগার্স আইটেমগুলি
এই যে ভেলভেট করা রেডিয়াম, এই যে এই ডিজাইনটা দেখেন, এটা রেডিয়াম করা আছে, এটা রাতের বেলা জ্বলবে।
রাত্রেবেলা জ্বলবে, মানে ঘুমিয়ে থাকলে এটা জ্বলবে আর কি।
জি, ওটা জ্বলে থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে সুন্দর একটা জিনিস।
এই একটা বিভিন্ন ব্র্যান্ডের জগার্স আমাদের এখানে। এই যে ফেব্রিক্স গুলো খুবই এতটাই স্মুথ এবং পরে আরামদায়ক।
অর্থাৎ স্টিচ, হ্যাঁ স্টিচ টাইপের।
হ্যাঁ, স্টিচ টাইপের এগুলো সবই।
এগুলির প্রাইস কত পড়বে?
এগুলা আমাদের স্টোনের যে মালগুলো আছে, যে চায়না স্টোনের, এগুলো 750 টাকা আমরা হোলসেল করে থাকি।
জি, প্রতি পিস কয়টা?
জি, প্রতি পিস।
সর্বনিম্ন কয়টা নিতে?
সর্বনিম্ন এটা চারটা সাইজ হয়ে থাকে, এটা M, L, XL, double XL পর্যন্ত সাইজ।
জি,
তো চারটা এক প্যাকেটে 4 পিস, যারা হোলসেল নেবে 4 পিস করে নিতে পারবে, আর বেশি চাইলে বেশি নিতে পারবে। আর যদি অবশ্যই, তো আমি আগেই বলেছি, যদি মাহবুব ভাইয়ের এই ভিডিওর মাধ্যমে যদি কেউ দেখে আসে, অবশ্যই তার জন্য কিছুটা ডিসকাউন্ট অবশ্যই আছে আমাদের, ইনশাআল্লাহ চেষ্টা করব।
তো দর্শক উনি আপনারা শুনতে পাচ্ছেন, উনি কিন্তু আরেকবারও বললো যদি আপনারা আমার ভিডিও দেখে তাদের সাথে যোগাযোগ করেন তাহলে কিছু ডিসকাউন্ট পাবেন আপনারা।
জি, অবশ্যই অবশ্যই। আর আমাদের এটারই গরমের সবচেয়ে আকর্ষণীয় জিনিস, গরমে পরার জন্য, যেহেতু এখন গরমের মাত্রাটা অনেক বেশি, তার কারণে আমরা এগুলো হচ্ছে 2 কোয়ার্টার টাইপের, সেম কাপড়েরই এই যে বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ 2 কোয়ার্টার টাইপের এগুলো, এই যে একদম ডিজাইন করা, যে পোমা, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের নাম এগুলো করা আছে, পোমা আছে, এই যে ভার্সেস আছে, এবং কাজগুলো এতটাই এই যে কোয়ালিটি ফুল কাজ।
জি, 2 কোয়ার্টার টাইপের। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। পোমা আছে। এগুলি কি 2 কোয়ার্টার? হ্যাঁ,
জি, এগুলো 2 কোয়ার্টার, এগুলো যে গরমের জন্য একবার খুবই রানিং প্রোডাক্ট, আমাদের হট প্রোডাক্ট যেটা বলে থাকি।
রানিং প্রোডাক্ট।
এই যে বিভিন্ন ব্র্যান্ডের, এই যে পুমা ব্র্যান্ডের কাজগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন যে খুবই নিখুঁত টাইপের কাজ, একবারে গর্জিয়াস।
এগুলি প্রাইস কত পড়বে আরেন ভাই?
যে এগুলা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস 450 টাকা, হ্যাঁ, এবং পার পিস।
450 টাকা পার পিস।
এটা 4টা সাইজের হয়ে থাকে, এক বান্ডেলে 4 পিস করে নিতে পারবে যে নিতে চায়, সর্বনিম্ন 4টা।
চারটা, সর্বনিম্ন চারটা, সর্বনিম্ন চারটা নিতে পারবে।
হ্যাঁ জি।
তাই শেষ।
তো এই হচ্ছে আমাদের আইটেম। ইনশাল্লাহ অবশ্যই আশা করি আপনারা যারা হোলসেল প্রোডাক্ট কিনবেন তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের ফোকাস ম্যানসওয়্যারে আসবেন। এবং আমাদের দুইটা শোরুম, আর একটা শোরুম আমাদের কেরানীগঞ্জে, যারা ওই পার থেকে এপারে আসেন না, অনেক সময় দেখা যায় এপারে কাজ থাকে না, কেরানীগঞ্জে ওখানে আমাদের আরেকটা শোরুম আছে মাহবুবুল আলম টাওয়ারে, সেখানে যেতে পারেন, ফোকাস ম্যানসওয়্যার নামে, একই নামে আছে, একই প্রোডাক্ট।
দর্শক, এতক্ষণ আমরা ফোকাস মেন্সওয়্যারের যিনি দায়িত্বে আছেন আরিয়ান ভাই, তার সাথে কথা বললাম, তার কাছ থেকে সবকিছু জানলাম। এবং আপনারা যদি কোনো আইটেম তাদের কাছে নিতে চান সহজ পদ্ধতিতে আপনারা আসতে পারবেন। সেটা হলে আপনারা gulistan আসবেন, gulistan এসে fulbaria সুপার মার্কেট থেকে একটু আসলে 2 মিনিট আসলে আগে আসলে Nagar Plaza, নগর প্লাজার নিচতলায় 22 নম্বর দোকান।
22 নম্বর।
এখানে এসে ফোকাস মেন্সওয়্যার খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন এবং তার কাছ থেকে যা যা লাগে আপনারা নিতে পারবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর দর্শক যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, আর আমার অবশ্যই কমেন্ট করে জানবেন যদি কোনো কিছু জানা থাকে। এবং অবশ্যই কিন্তু আপনাদের কাছ থেকে একটা লাইক আশা করি আপনারা লাইক দিবেন। ধন্যবাদ।